জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ে মাত্র পঁয়তাল্লিশ মার্ক পাইলেই তুমি একটা সিট কনফার্ম করতে পারবা। এই শেষ মুহূর্তে এসে কিভাবে একটা সিট কনফার্ম করবা চলো দেখে নিই। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ঢাকাতে থেকে অভ্যস্ত। তো যারা ঢাকাতে থাকে তারা ঢাকার বাইরে অন্য শহরে গিয়ে খুব একটা কমফোর্ট ফিল করে না। তোমাদের মধ্যে যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা খারাপ হয়েছে বা তোমরা যারা ঢাকাতে থাকতে চাও তাদের জন্য জগন্নাথ_বিশ্ববিদ্যালয় বেস্ট অপশান হতে পারে। অন্যান্য ভার্সিটির চেয়ে জগন্নাথের দেখবা একটু হাইপ কম, তারপরেও তুমি ঢাকাতে থেকে যে কালচার পাবা বা যে অপরচুনিটি পাবা সেটা অন্য কোনো শহরে হয়তো বা কোনোভাবেই পাবা না। জগন্নাথে চান্স পাওয়া অনেক সহজ, কিসের জন্য? কারণ এখানে তুলনামূলক অন্যান্য ভার্সিটির চেয়ে কম্পিটিশন অনেক কম, কোশ্চিন অনেক ইজি হয়, একদম এইচএসসি স্ট্যান্ডার্ডে কোশ্চিন হবে। তো এই জন্য এখানে চান্স পাওয়াটা তুলনামূলক ইজি। জগন্নাথে এ ইউনিটের সিট আটশো ষাটের মতো, তো আটশো ষাটের মতো সিট হইলেও এখানে ওয়েটিং থেকে অনেক অনেক বেশি টানে, মোটামুটি আট থেকে দশ হাজারও অনেক সময় ক্রস করে ফেলে। তোমরা সবাই জানো এবার জগন্নাথে এমসিকিউ এ মার্ক চব্বিশ, রিটেনে থাকবে আটচল্লিশ এবং এসএসসি এবং এইচএসসি এদের জিপিএতে থাকবে আটাশ মার্ক। তো আমি তোমাদের এখানে একটা বিষয় বলতে চাই যে যাদের এসএসসি এবং এইচএসসিতে জিপিএ বেশি খারাপ আছে তাদের জন্য জগন্নাথ টার্গেট না রাখাই ভালো। কিসের জন্য? দেখো এখানে জিপিএতে হিউজ মার্ক, জিপিএতে তোমার আটাশ মার্ক আছে, যা এমসিকিউ এর চেয়েও বেশি। তো তোমাদের কারো যদি জিপিএ খারাপ হয়ে থাকে তো জগন্নাথ টার্গেট না করাই ভালো হবে। তোমরা অনেকে জগন্নাথের রিটেন নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছ, জগন্নাথের রিটেন নিয়ে প্যারা খাওয়ার কোনো প্রয়োজন নাই, রিটেন একদম ইজি বিজি হবে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে রিটেন প্রিপারেশন নিচ্ছ সেই রিটেন প্রিপারেশন দিয়েই তুমি জগন্নাথে অনেক ভালো রেজাল্ট করতে পারবা। তো তোমার রিটেনে ভালো করার আগে তোমার এমসিকিউতে ভালো করতে হবে। এই যে তোমার এমসিকিউতে চব্বিশ মার্ক আছে, এই চব্বিশ মার্কের মধ্যে তোমাকে একটা ভালো মার্ক উঠাইতে হবে, না হলে তোমার রিটেন খাতা দেখবেই না। রিটেন খাতা মাত্র আট হাজার জনের মতো খাতা দেখবে, আট হাজার জনের রিটেন খাতা দেখবে, কেমন? তো এই কোন আট হাজার জনের দেখবে। আবার তোমাদের জগন্নাথে তিনটা শিফটে পরীক্ষা হবে, প্রত্যেক শিফট থেকে ছাব্বিশশো বা সাতাশশো এরকম অ্যামাউন্টের স্টুডেন্টদের খাতা দেখবে। টোটাল আট হাজার স্টুডেন্টদের তারা রিটেন খাতা দেখবে। আট হাজার স্টুডেন্ট তারা কিভাবে নির্বাচন করবে? এমসিকিউ এর মার্কের ভিত্তিতে। যে আট হাজার জনের এমসিকিউ এর মার্ক বেশি তাদের তোমার রিটেন খাতা দেখবে। তো তুমি রিটেন নিয়ে অনেক চিন্তায় আছো, রিটেন নিয়ে অনেক বড় বড় প্রবলেম সলভ করতেছো, কিন্তু এমসিকিউ তুমি প্র্যাকটিস করতেছো না। এমসিকিউতে যদি তুমি ভালো না করতে পারো তাহলে তোমার রিটেন খাতাই দেখবে না। তো রিটেন নিয়ে এত কিছু প্যারা খাওয়ার প্রয়োজন নাই, এমসিকিউতে ভালো করবা। এমসিকিউতে কমপক্ষে এই চব্বিশের মধ্যে কমপক্ষে ষোলো থেকে সতেরো উঠানোর চেষ্টা করবা। এমসিকিউতে কত? ষোলো থেকে সতেরো উঠানোর চেষ্টা করবা। যদি এমন হইলো পরীক্ষা হলে গিয়ে দেখতেছো যে তুমি পরীক্ষাতে গিয়ে চব্বিশটার মধ্যে তুমি মনে করো যে চোদ্দটা এমসিকিউ পারছো, তো কি করবা? তুমি কি চোদ্দটায় দাগায় রেখে আসবা? এই ভুল করা যাবে না, কারণ এগুলোতে যেহেতু তোমার এমসিকিউতে বেশি মার্ক পাইতে হবে, নাহলে তোমার রিটেন খাতা দেখবে না। এই জন্য তোমাকে রিস্ক নিয়ে আন্দাজে হইলেও আরও পাঁচ ছয়টা কমপক্ষে দাগাইতে হবে। চব্বিশটার মধ্যে কমপক্ষে বিশটা দাগাবা, চব্বিশটার মধ্যে কমপক্ষে বিশটা এমসিকিউ তোমরা দাগাবা। কেমন? বিশটা এমসিকিউ দাগাবা, তাইলে একটা সেফ পর্যায়ে যাবা যে তোমার রিটেন খাতাটা দেখা হবে। আশা করি এই ভুলটা কেউ করবা না যে তোমার পরীক্ষায় যদি এমসিকিউ গিয়ে কমও পারো তারপরেও চেষ্টা করবা যে আন্দাজে হইলেও কমপক্ষে বিশটা দাগানোর জন্য, কারণ এমসিকিউতে তুমি বেশি মার্ক না পাইলে তোমার রিটেন দেখবে না, তুমি রিটেন যতই ভালো দাও না কেন।
তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আর টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে জগন্নাথে প্যারা খাওয়ার প্রয়োজন নাই। এমসিকিউ এর জন্য মোটামুটি তুমি এক মিনিট করে রাখবা, তাহলেই হবে। চব্বিশটা এমসিকিউ চব্বিশ মিনিট, এইরকম টাইম তুমি অন্য কোথাও পাবাও না। অনেকে আছো যারা টাইমের জন্য এমসিকিউ ভালোভাবে করতে পারো না, তাদের জন্য এটা বেস্ট অপশান। কিসের জন্য? কারণ তুমি এখানে একটা এমসিকিউতে ন্যূনতম এক মিনিট করে সময় দেবা। এক মিনিট করে সময় দিলে চব্বিশটা এমসিকিউ চব্বিশ মিনিট, যেটা তুমি অন্য কোনো ভার্সিটিতে একটা এমসিকিউর জন্য এক মিনিট করে পাবা না। আর এমসিকিউগুলো যথেষ্ট ইজি আসবে। তোমরা যেমন দেখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন কোশ্চিন হয়েছিল, এরকম কোশ্চিন জগন্নাথে কোনোদিনই হবে না। কেমন? কারণ টিচার যখন তোমার তিনটা সাবজেক্ট মিলে টোটাল চব্বিশটা কোশ্চেন করতে যাইবে, যে মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট হাইলাইটেড যে টপিকসগুলো আছে এগুলো থেকেই কোশ্চেন করবে। ওইরকম প্যাঁচানো বা ওইরকম ঘুরাই প্যাঁচাই কোশ্চেন টিচার করবে না। তো এইটা শিওর থাকতে পারো যে জগন্নাথে ঢাবির মতো এমসিকিউ কোনোদিনই হবে না। এখানে কোশ্চেন অনেক ইজি হবে। তো ইজি কোশ্চেন যাতে তোমাদের ভুল না যায় এই বিষয়টা খেয়াল রাখবা। আর লাস্ট মোমেন্টে এসে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আছে এগুলো পড়ার চেষ্টা করবা। রিটেনে আছে টোটাল তোমাদের আটচল্লিশ মার্ক। রিটেনে চেষ্টা করবা রিটেন প্রত্যেক কোশ্চেনের জন্য তিন মিনিট করে টাইম দেওয়ার। কেমন? টাইম ম্যানেজমেন্ট একটু ভালো করে করবা, তুমি টাইম ম্যানেজমেন্টটা সঠিকভাবে করবা, প্রশ্ন কিন্তু অনেক ইজি হবে। তুমি ফিজিক্স বলো বা কেমিস্ট্রি বলো বা বায়োলজি যেটাই বলো না কেন, একদম বই থেকে হুবহু কোশ্চেন দিবে। তো তোমার এই জগন্নাথের জন্য এক্সট্রা করে রিটেনের প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নাই। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে রিটেনের প্রিপারেশন নিছিলা, জগন্নাথের জন্য সেম ভাবে তুমি রিটেনের প্রিপারেশন নিবা। অনেকে তোমরা সাজেশন চাচ্ছ যে ভাইয়া রিটেনের জন্য কি পড়বো। রিটেনের জন্য দেখবা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়োলজি এবং কেমিস্ট্রি সাজেশন আছে, ওই সাজেশনে যা আছে ওইগুলাই পড়বা, ওইগুলাই আসবে। তোমরা অনেকে কি করো যে ভাইয়া সাজেশন দিয়ে যাচ্ছে, তোমরা জাস্ট ইউটিউবে ভিডিও দেখে যাচ্ছ কিন্তু পড়তেছো না। দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি বায়োলজি সাজেশন দিছিলাম, মাত্র বিশ থেকে পঁচিশটা কোশ্চেন দিছিলাম। এই বিশ থেকে পঁচিশটা কোশ্চেনের মধ্যে চারটা কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদম হুবহু আসছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। তো আমি যে বায়োলজি সাজেশন দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, ওইটা থেকে জগন্নাথে কোশ্চেন আসবে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল। তো তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। এবং একই সাথে কেমিস্ট্রিও সাজেশন আছে, কেমিস্ট্রি যেই যে টপিকসগুলো পড়তে বলছি ওগুলো পড়বা, ওগুলো আশা করি তোমাদের বুঝাইতে পারছি। তো যে তোমার রিটেনে তোমার আটচল্লিশ মার্ক, আটচল্লিশের মধ্যে যদি তুমি মোটামুটি তিরিশ মার্ক পাও এবং এমসিকিউতে যদি ষোলো পাও, তাহলে তোমার হয়ে যাচ্ছে কত? ছয়চল্লিশ। এই ছয়চল্লিশ যদি তুমি উঠাইতে পারো এবং তোমার জিপিএতে যদি মোটামুটি ফুল মার্ক থাকে, তাহলে তুমি জগন্নাথে অনায়াসে খুব ভালোভাবে চান্স পাবা। তো আশা করি তোমাদের কাট মার্ক নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। যারা মেডিকেল প্রিপারেশন নিছিলা তাদের জন্য জগন্নাথ বেস্ট অপশন হইতে পারে। কিসের জন্য দেখো, জগন্নাথে মাত্র তিনটা সাবজেক্ট দাগাইতে হচ্ছে, তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি দাগাইতে হবে এবং তোমার আরেকটা সাবজেক্ট দাগাইতে হবে। সেই সাবজেক্টটা কি হইতে পারে ম্যাথ, হইতে পারে বায়োলজি। তো ম্যাথ বায়োলজির মধ্যে যেইটা ভালো পারো যে কোনো একটা দাগাবা। জগন্নাথে ম্যাথ এবং বায়োলজির মধ্যে যে কোনো একটা দাগাইতে হবে, এখানে তোমার মেইন বা ফোর কোনো ফ্যাক্টর না, তোমার যেইটা ইচ্ছা তুমি সেইটা বাদ দিবা, দিয়ে ম্যাথ এবং বায়োলজির মধ্যে যে কোনো একটা দাগাবা। তবে তুমি যদি ম্যাথ না দাগাও তাহলে জগন্নাথে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না, যদি বায়োলজি না দাগাও তাহলে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবা না। তো এবার দেখি চলো রিটেনের জন্য সাবজেক্ট ওয়াইজ কিভাবে পড়বা সেটা একটু ডিটেইলসে দেখি। তোমাদের আগেও বলছি আবারও বলতেছি যে রিটেনের জন্য তোমার খুব বেশি প্যারা নেওয়ার প্রয়োজন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে তুমি রিটেন প্রিপারেশন নিছিলা, যা যা পড়ছিলা জগন্নাথের জন্য সেম পড়বা, তাহলেই হবে। জগন্নাথের কোশ্চেন অনেক সহজ হবে, সহজে পারবা, জাস্ট মাথা ঠান্ডা করে পরীক্ষাটা দিবা। ফিজিক্স রিটেন ফিজিক্স, ফিজিক্সের জন্য কি পড়বা? ফিজিক্সের জন্য যে সূত্র, একক, মাত্রা, এই তিনটা মাস্ট। ফিজিক্সের জন্য সূত্র খুব ভালো করে পড়বা, খুব ভালো করে পড়বা। জগন্নাথে তোমার ফিজিক্সের সূত্র থেকে হুবহু ম্যাথ দিবে, কোনো কিছু পেঁচাবে না, তাই সূত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সূত্রের সম্পর্ক থেকেও তোমার ম্যাথ আসতে পারে। তো এই কয়দিন সূত্র, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটারই সূত্র খুব ভালো করে পড়বা। আর আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের খুব সুন্দর একটা নোট আছে, জাস্ট সূত্রের নোট। তোমরা যদি এইটা চাও তাহলে প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে গ্রুপে যুক্ত হও, ওইখানে তোমরা নোট ফ্রিতে পেয়ে যাবা। এরপরে কি করবা? এরপরে তুমি বইয়ের শেষে দেখবা, ইসাক স্যারের বইয়ের শেষে এমসিকিউ এর জন্য কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে, এই লাইনগুলো পড়বা, এগুলো থেকে হুবহু এমসিকিউ আসবে। এবং তোমার এইচএসসিতে যে টপিকসগুলো পড়ছো সেগুলাই পড়বা, সেগুলো রিটেনে আসবে, সেগুলো এমসিকিউতে আসবে। যদি ভেক্টরের কথা বলি তাহলে ন্যূনতম দূরত্ব নদী পার হওয়ার জন্য কতক্ষণে যাইতে হবে, বা সময় নির্ণয় করতে বলবে, অথবা বলবে যে দুটো ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে এম এর মান নির্ণয় করো, এই যে এইরকম যে একদম বেসিক ম্যাথ আছে এগুলা পড়বা। তারপরে চলো তো একটু ভালো করে পড়বা, মানে এইচএসসিতে তোমরা যা পড়ছো সেগুলাই খুব ভালো করে পড়বা, তাহলে হবে। আর অবশ্যই ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়বা, তাহলেই হবে। এরপরে কেমিস্ট্রি কি পড়বা? কেমিস্ট্রি থেকে দেখবা যে তোমাদের টোয়েন্টি পার্সেন্ট মাত্র ম্যাথ আসবে এবং আশি পার্সেন্টই তোমার থিওরি থেকে কোশ্চেন আসবে, আশি পার্সেন্টই থিওরি থেকে কোশ্চেন আসবে। এই থিওরি পারার জন্য কি করতে হবে? অবশ্যই তোমার হাজারি নাগ স্যারের বইটা খুব ভালোভাবে পড়া থাকতে হবে। তো হাজারি নাগ স্যারের তো কেমিস্ট্রির জন্য হাজারি নাগ স্যারের বইটা খুব সুন্দর করে পড়বা। হাজারি নাগ স্যারের বই যদি তোমার ভালো করে পড়া থাকে তাহলে কেমিস্ট্রিতে তুমি ফুল মার্ক উঠাইতে পারবা। কেমিস্ট্রি নিয়ে কোনো চিন্তা করারই প্রয়োজন নেই। আর সাথে কি করবা? ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়বা। আসো এবার আসো বায়োলজি। বায়োলজির জন্য কি করবা? ছক, পার্থক্য, বৈজ্ঞানিক নাম, এগুলো থেকে অবশ্যই কোশ্চেন আসবে। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়োলজির জন্য যে সাজেশন দিছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম ওই সাজেশন থেকে চারটা কোশ্চেন আসছিল, তেমনি জগন্নাথেও ওইখান থেকে সব কোশ্চেন আসবে, এটা শিওর থাকতে পারো। তো ওই ভিডিওটা সবাই দেখে নিবা। এরপরে ম্যাথ আসি। ম্যাথের জন্য কি করবা? মেইন বইয়ের যে ম্যাথ আছে না, মেইন বইয়ের মূলত উদাহরণের ম্যাথ, কেতাব স্যারে বলো তুমি উদাহরণের ম্যাথ বলো, বা অনুশীলনীতে দেখবা যেগুলোতে বোর্ডে বেশি করে আসে, বিশেষ করে দেখবা যে ম্যাথগুলো বোর্ডে তিন থেকে চারবার বা পাঁচবার আসছে, এই ম্যাথগুলো ভালো করে করবা। ম্যাথ একদম বানাই দিবে না, একদম বই থেকে জাস্ট উঠাই দিবে। তো এই ম্যাথগুলা তুমি ভালো করে করতে পারো, তাহলে তুমি রিটেনে ভালো করতে পারবা। অ্যাট লাস্ট মাথা ঠান্ডা করে সবাই পরীক্ষা দিবা, ইনশাল্লাহ চান্স পাবা। আর শেষ মুহূর্তে এসে নতুন করে কোনো টপিকস পড়ার প্রয়োজন নাই, শর্ট সিলেবাসই পড়বা। আর মাঝখানে যে কয়দিন সময় আছে সেই কয়দিন বাসায় বসে জগন্নাথ স্টাইলে নিজে নিজে পরীক্ষা দিবা এবং একটা পরীক্ষায় প্ল্যান নিয়ে যাবা যে কোন সাবজেক্টটা তুমি আগে দাগাবা, যে সাবজেক্টে তুমি বেশি স্ট্রং সেই সাবজেক্টটা অবশ্যই আগে দাগাবা। একটা প্ল্যান নিয়ে পরীক্ষায় যাবা এবং এই লাস্ট কয়দিন সূত্র অবশ্যই খুব ভালো করে পড়বা। সূত্রই তোমার পরীক্ষার জন্য মেন অস্ত্র। যাদের এখনো কোথাও চান্স হয় নাই এসব নিয়ে প্যারা নেওয়ার প্রয়োজন নাই। এখন অনেক বিশ্ববিদ্যালয় আছে, জগন্নাথ আছে, জিএসটি আছে, আরইউ আছে। এই শেষ মুহূর্তে ডিপ্রেশনে না থেকে নিজের সর্বোচ্চটা দাও। সে অনেকে হাল ছেড়ে দিচ্ছ, অনেকেই বলতেছো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বড় স্বপ্ন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা খারাপ হওয়ার পর থেকে পড়ার এনার্জি পাচ্ছি না, অনেক বেশি ডিপ্রেসড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খারাপ হয়েছে বা এখনো কোথাও চান্স হয় নাই, এই বলে যে তুমি পড়াশোনা ছেড়ে দাও, তাহলে সামনে পরীক্ষাগুলো তোমার অবশ্যই খারাপ হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদি তোমার খারাপ হয়ে থাকে তার মানে বুঝতে হবে যে তোমার প্রিপারেশনে ঘাটতি ছিল, তো এই ঘাটতিটা তুমি ওভারকাম করো। আর যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় নাই এই ডিপ্রেশন নিয়ে পড়ে থাকো, তাহলে সামনে যতগুলো ভার্সিটি আছে সেগুলোরও পরীক্ষা খারাপ হবে। তুমি নিশ্চয়ই চাইবা না আর বাকি যে ভার্সিটিগুলো আছে এগুলোতে তোমার চান্স মিস হোক। তো এই শেষ সময়ে এসে নিজের সর্বোচ্চটা দাও, তাহলে ইনশাল্লাহ চান্স পাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।